Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে আজকে সকাল সকাল ভিডিও নিয়ে। তো সকাল সকাল আজকে ভিডিওটা কী দেবো অবশ্যই তোমাদেরকে দেখাবো বা তোমাদের সাথে একটু গল্প করবো। গল্প করার জন্যই তো কাকিমা আছে, অবশ্যই দেখেছো কালকে আমি কিছু কথা বলেছি, সেটা তোমাদের কাকু আর আমি যখন বোনের বাড়ি থেকে আসছিলাম সেই তখন কী করবো, জাস্ট তোমাদের সাথে একটু গল্প করলাম। তো এখন চলে এসেছি আমি রান্নাঘরে। আগে সবার প্রথমে বলি তোমরা কেমন আছো, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি ভালো আছি বলেই আমি কিন্তু প্রত্যেক দিন আমার যেরকম কন্টেন্ট দেওয়ার আমি সেরকম তোমাদের কাছে দেওয়ার চেষ্টা করছি আর নিয়েও চলে আসছি। যেরকম সকালে দিই সেরকম দিচ্ছি, যেমন বিকালে ছোটোখাটো একটু দেওয়ার সেরকম দিচ্ছি, আর রিলস রিলস তো অবশ্যই যেরকম পাচ্ছ সেরকমই। তো চলো আজকের ভিডিওটা শুরু করার আগে আগে দেখিয়ে নিই যে তোমাদের আজকে আমি কি রান্না করছি, তারপরে আমি তোমাদেরকে কিছু কথা বলবো, জাস্ট যারা আমাকে ভালোবাসো তাদের উদ্দেশ্যে বলা কথাগুলো তো অবশ্যই তোমরা শুনবে। আর অবশ্যই কাকিমার কথাগুলো বা কাকিমার ভিডিও দেখার জন্য তোমরা অপেক্ষায় থাকো। তো চলো আজকে সেই ভিডিওটাই শুরু করতে চলেছি। তার আগে আমার রান্নার ভিডিও, রান্নাটা তো মাস্ট। তো আমি তোমরা লাইভে আসি বা না আসি, আসি অবশ্যই আসি, প্রত্যেক দিনই আসি, দেখলে না কালকে কাকু সময় হলো না বলে আমি চলে আসলাম, তো এরকমভাবেই আসি। আর সেখানে তোমরা বারবারই কমেন্ট করবে কাকিমা কী রান্না করেছো কী রান্না করেছো, তার জন্য আগে চলে আসছি। আজকে রান্নার ভিডিওটা দেখিয়ে দিই যে আমি কী কী রান্না করতে চলেছি বা হয়ে গেছে, প্রায় হয়েই গেছে। সকাল সকাল তো অনেক সকালেই আজকে রান্নাটা বসিয়েছি, যেহেতু তোমাদের কাকা কলকাতায় যাবে তার জন্য তার জন্য রান্না হয়ে গেছে, প্রায় হয়ে গেছে, মানে হাফ হয়েই গেছে। তো চলো আগে দেখিয়ে নিই, তারপরে তোমাদের সাথে একটু মজার মজার গল্প করবো। চলো। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে লাউ শাক, লাউ শাক চচ্চড়ি হয়ে গেছে। আর এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ওলকপি আলু দিয়ে তরকারি করছি একটা। তোমরা তো জানো মাছ আমাদের একটা চিংড়ি মাছ দিয়ে তরকারি থাকবেই, আর শাক থাকবেই, আর মাছ থাকবেই। এই যে মাছটা, মাছটা এখন হয়নি, মাছটা এখন হবে, মানে এই তরকারিটা হয়ে গেলে মাছটা হয়ে গেলে আমার রান্না কমপ্লিট। তো চলো এবার তোমাদের যেটা বলবো অবশ্যই তোমাদের সাথে একটু গল্প করবো। তো চলো দেখে নিলে আজকে আমার তিন পদ রান্না প্রায় হয়েই এসছে, মাছটা করলেই কমপ্লিট হয়ে যাবে। চলো তো দেখে নিলে আমি আজকে কী রান্না করছি। হ্যাঁ রান্না প্রায় হয়ে গেছে, শুধু মাছটা করলেই হয়ে যাবে। তো চলো তোমাদের সাথে একটু গল্প করি, ততক্ষণে তরকারিটা হতে থাকুক, তাই ভাবলাম যে একটুখানি গল্প করে নিই। চলো একটু বসে নিই, গোল্ডির পাশে বসি। এই মেয়েটা না জানো তো বাড়িতে না থাকলে, যদি আমি বাড়িতে না থাকি এই মেয়েটা কিচ্ছু খায় না। আগে কিন্তু আমাকে তো চিনতো না, আগে আমার সাথে শুধু ঝগড়া করতো। আর এখন কি করে জানো তো, আমি যদি কোথাও যাই, দেখো দেখো এই দেখো, আমি যদি কোথাও যাই তো ওকে আমি খাইয়ে রেখে যাই, আর এসে আবার খাওয়াই। কালকে রাত্রে এসে তারপরে খাইয়েছি, সে সকালে খেয়েছে, আর এসে রাত্রে খাওয়ানোর পর হরহর করে বমি করেছে, মানে গ্যাস হয়ে গেছে। তারপরে সেই গ্যাসের ওষুধ খাওয়ানোতে তারপরে মেয়ে সুস্থ হয়েছে। যাই হোক ওকে নিয়ে আমার একটু চিন্তা হয় আমি কোথাও গেলে পরে। স্যান্ডিকে নিয়ে আমার কিন্তু চিন্তা হয় না, ওই যে দেখো ছেলে দাঁড়িয়ে আছে, ওপরে উঠবে খাটে উঠবে। স্যান্ডিকে নিয়ে অত চিন্তা হয় না, কারণ ও ডগ ফুড খেতে জানে, ও নিজে খেতে শিখে গেছে, কারণ ও বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে, বুঝতেই পারছো বারো বছর বয়স হতে গেল, তো অনেকটাই বড় হয়ে গেছে। ও এখন নিজে নিজেই খায়, মানে আমি যদি কোথাও যাই ও বুঝতে পারে, ওকে যদি ভাত মাংস দিয়ে মেখে দেওয়া হয় ও নিজে খেয়ে নেয়, মাংস দেখে দেখে খাবে, দাও আবার শুধু ভাত খাবে না। আর ডগ ফুড দিলে ডগ ফুডটাও খেয়ে নেয়। তা ওকে নিয়ে আমার এখন আর চিন্তা নেই, আমার চিন্তাই ছোটো মেয়েটাকে নিয়ে, এটাকে নিয়েই চিন্তা, এ খুব মন মরা হয়ে যায়। আর প্রথমত একদমই খেতে চায় না, কারো হাতে খেতে চায় না, যতক্ষণ আমি না খাওয়াবো, যতক্ষণ আমাকে না দেখতে পাবে। তো আমাকে দেখতে পেলেই ও খুশি খুশি, আমার মা খুশি, আমার মা চিনে গেছে আমাকে। তো চলো গল্পটা শুরু করা যাক, তোমাদের সাথে একটুখানি গল্প করতে চলে এসেছি। এই যে দেখো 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 দুষ্টুটাকে দেখো।
তা আমি না ভাবছিলাম যে তোমাদেরকে কিছু দেখাবো না, ঠিক আছে, যে কি রিমি কি কাজ করছে না করছে সেগুলো তোমাদেরকে আমি দেখাবো না বলেইছিলাম যে দেখাবো না, ও ওর মতন কাজ করছে। আর দেখো যে কোনো মা বাবা মেয়ে কি কাজ করছে, কি কার সাথে যাচ্ছে, কি কীভাবে আছে, কত ভালোভাবে আছে কিনা, তার কোনো অসুবিধা হচ্ছে কিনা, সব রকম কিন্তু মা বাবা সেগুলো জেনে শুনে মানে সর্বক্ষণ মেয়ের পাশে সেই গাইডটা রেখেই কিন্তু সেই জায়গাটায় মা বাবা পাঠায়, তাই না? যে কোনো মা বাবা যখন দেখছি যে না মেয়েটাকে ঘরের ভেতর রাখার পরে মেয়েটাকে না আমি পারছি না সুস্থ করতে, তখন সেই মেয়েটা যদি যেখানে গিয়ে কাজকর্ম করে ভালো থাকবে। আর কাজকর্ম বলতে টাকা পয়সার দিক দিয়ে তোমরা ভালো করেই জানো যে আট ন মাস যখন বিয়ের পরে আমি মেয়েটাকে রাখতে পেরেছি, স্বাভাবিক রাখতে পারতাম, তাই না? কিন্তু একটা মেয়ে এক জায়গায় গিয়ে পঞ্চাশ টাকা রোজগার করে নিয়ে আসা, মানে মা বাবাকে দেওয়া না, জাস্ট নিজে পঞ্চাশ টাকাও যদি রোজগার করে, সেটা যে তার কতটা গর্ব যে না আমি আমি নিজে হাতে কাজ করেছি, নিজে কাজ করে পঞ্চাশ টাকা রোজগার করেছি। আর সেখানে পঞ্চাশ টাকার কথা এখন বাদই দাও, এখন পঞ্চাশ টাকার কোনো ব্যাপার না। তো সেইখানে দাঁড়িয়ে যদি মেয়েটা হাসি খুশি থাকে বা আনন্দে থাকে, আর সবটাই তো জাস্ট মানে ওর ওর খুশির জন্য, ওর ভালো থাকার জন্য। তোমরাও জানো, আর তোমরাও সবসময় বলো যে রিমিদি ভালো থাকুক, যারা রিমিকে ভালোবাসে, যারা কাকিমাকে ভালোবাসে, যারা কাকাকে ভালোবাসে, তারা সবসময় বলো যে রিমিদি ভালো থাকুক, রিমি ভালো থাকুক, এইটাই আমরা চাই। তো ভালো থাকাটা অনেকে আবার চায় না, অনেকে আবার সহ্য করতে পারে না, অনেকে আবার নিতে পারে না। যেমন ধরো আজকে মেয়েটা ভালো আছে, মেয়েটা ভিডিও কলে কী করছে, কখন কি করছে, কখন কি খাচ্ছে, কখন কোথায় যাচ্ছে, কখন রেডি হচ্ছে, কখন সেই জায়গায় স্পটে গিয়ে দাঁড়াচ্ছে কাজের জন্য, সবটাই কিন্তু ভিডিও কলে তার মা বাবাকে দেখাচ্ছে। যদিও দাঁড়িয়ে কিন্তু আমি তোমাদেরকে আমি যতটা পেরেছি রিমিও ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানোর চেষ্টা করেছে, রিলসে দেখানোর চেষ্টা করেছে। রিলসে কিন্তু ব্যাকগ্রাউন্ডে তোমরা দেখতেই পাচ্ছ কোনো অকেশন হচ্ছে, অবশ্যই তোমরা ব্যাকগ্রাউন্ডগুলো দেখেছো, ঠিক আছে। ও যে রিলসটা করেছে তার ব্যাকগ্রাউন্ডটা ফলো করবে, তারপরে ড্রেস আপ ফলো করবে, ঠিক আছে। ও ওরা যে ড্রেস আপটা পরেছে, আমার তো কমিউনিটি পোস্টে রয়েছেই ওদের পুরো যে পাঁচজন মেয়ে ড্রেস পরেছে, তার উপরে ওরা দুজন শাড়ি পরেছিল এতদিন ধরে, ধরো ও তো নতুন তাই ওদের শাড়ি পরতে হয়েছিল। এই কাজটা আমিও করেছি, এই কাজটা আমিও করেছি, বা আমার বোন, আমি আর আমার বোন দুজনে মিলেই এই কাজটা করেছি। তো এত আনন্দ হয় এই কাজটাতে, সত্যি কথা বলতে যতটা ওখানে মানে এই কাজটা করতে গেলে যতটা তোমাদের মানে কি বলবো, মানে নিজেকে একটা গর্বিত মনে হয় যে এই ড্রেসটা পরে যখন ওই স্পটে দাঁড়ানো হয় তখন না নিজেকে একটা স্ট্যান্ডার্ডই মনে হয়, আলাদা স্ট্যান্ডার্ড, মানে ওদের তো আছেই, বুঝতে পারছো। কাকিমার এখন এই চেহারা হয়ে গেছে, কাকিমা কিন্তু এরকমই এরকমই শর্ট ড্রেস পরতো, মানে এরকম স্কার্ট ছিল কাকি, ওদের তো হাতে গ্লাভস নেই, আমাদের ছিল গ্লাভস ছিল, শর্ট স্কার্ট ছিল, মাথায় টুপি ছিল, মানে গোল গোল যে টুপিগুলো হয় সেগুলো ছিল। তা আমাদের এই ড্রেসটাই ছিল। সেখানে ওদের পুরোটাই কালো কালো ড্রেস, জ্যাকেট, আমার খুব পছন্দ হয়েছে এয়ার হোস্টেসের মতন ড্রেসটা ওদের। যাই হোক তোমাদেরও দেখিয়েছি, আর আজকে তো দেখতেই পাবে, কারণ আজকে রিমি শর্ট ড্রেসটা পরবে। আজকে থেকে রিমি যেহেতু দেখো প্রথম গেলে পরে প্রথম আমাদের এই কাজের নিয়মে তোমাদের, তোমরা যারা করেছো তারা তো জানোই, আর যারা করোনি তাদেরকে আমার একটুখানি বোঝানোর, আর যারা নোংরা মানে মেন্টালিটি তারা নোংরাটাই দেবে। তো চলো নোংরা দিকে যাচ্ছি না, আমি আমার ভালো দিক দিয়ে বলছি, কারণ আমি যে কাজটা করে এসেছি আমি সেই কাজটা আমি ভালোভাবে যাচাই করেই তবেই আমি আমার মেয়েকে পাঠিয়েছি, তাই না? কারণ একটা মেয়ে একটা কাজে যাচ্ছে, তার মা বাবার তো অনেকটাই দায়িত্ব থাকে না যে সেই মেয়েটা কোথায় যাচ্ছে, কী কাজ করছে, সেগুলো না জেনে তো কোনো মা বাবা পাঠাবে না। আর সেখানে আমি যখন সবটাই জানি তা সেখানে আমার কোনো আপত্তি নেই। আর আমি তো এই কাজটা করেছি, তোমাদের আগেও বলছি এই কাজটা আমি করেছি। তো সেখানে দাঁড়িয়ে প্রথম প্রথম যারা নতুন তাদের কিন্তু welcome করার জন্য শাড়ি পরতে হয়। হ্যাঁ, যে কোনো মানে অকেশন বাড়িতে welcome করার জন্য তাদের শাড়ি পরতে হয়, সেই শাড়িটাই কিন্তু ও দুদিন ধরে পরেছিল, দুদিন না চার পাঁচ দিন হয়তো, যাই হোক দেখেছিলে, কিন্তু শাড়ির পাট ওর আর নেই। এখন ওর যে পাটটা, সেই পাটটা হচ্ছে বুফে পাট, বুঝতে পারছো, বুফে সিস্টেম। তো আমি সত্যি সত্যি একটা জিনিসই ভাবি, সেই ও মেয়েকে এই কাজটা দেখে না নিজে সেই পুরোনো দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। কারণ আমি তো এই কাজটা করেছি, আমি জানি যে বুফে বুফে যখন দাঁড়াতে হয়, মানে বুফে সিস্টেম লেডিস থাকে আর জেন্টসও থাকে, তো যেখানে লেডিসদের থাকে সেটা এতটাই মজা হয়, এতটাই মজা হয় যে আমি সেই অনুভূতিগুলো এখন না ঘরে বসে বসে করছি, যে এই টাইম আমার মেয়ে এইটা করছে, এই টাইমে আমার মেয়ে এটা করছে, তখনই কিন্তু আমি কলটা করি মেয়েকে, আর তখনই মেয়ে আমাকে দেখায় ঘুরিয়ে ঘুরিয়ে। আমার খুব ভালো লাগে যে যাই হোক চেষ্টা করছে তো, মেয়েটা তো চেষ্টা করছে নিজের পায়ে দাঁড়ানোর, নিজে কাজ করে। মানে তোমরা বলেছিলে না মেয়েটা কোনো কাজ করতে পারে না, ওর কোনো যোগ্যতা নেই, ওর সব যোগ্যতাই আছে, সব যোগ্যতা একটা মানুষকে, একটা যে কোনো মেয়ে ছেলেকে, বিশেষ করে মেয়েদেরকে, মেয়েদেরকে হাতে ধরে কিছু শেখাতে হয় না। আমি তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, মেয়েদেরকে কোনো কিছু হাতে ধরে শেখাতে হয় না, সবটাই তাদের ওপরে, তার মনের ওপরে। তো সেই মনটা হয়তো তার এতদিন ছিল না, সে নিজের থেকে সেই জায়গাটা করে নিয়েছে। আর আমি ও যদি জানতাম, মানে আমি যদি জানতাম ও এই ধরনের কাজ করবে, আমার লোকালেও এই কাজ আছে, কারণ আমি তো এখান থেকেই কাজ করতাম, আমাদের লোকাল থেকেই। সরি, কালকে বোনকে দিতে গিয়ে ওদের তো শরীর খারাপ হয়ে গেছে, ওরা গাড়িতে চড়তে পারে না, দেখলেই তো ভিডিওর মাধ্যমে আমি তোমাদের দেখাতে পারলাম না। তো জানলা খোলা ছিল, হাওয়া লেগে ঠান্ডা লেগে গেছে, কাশি হয়ে গেছে। যাই হোক, খুব খুব হ্যাপি আছি, ও হ্যাপি আছে। তারপরে কালকে কাজ ছিল না বলে আমি ওকে বলেছিলাম তুমি যে ঘুরতে বেরিয়েছো অবশ্যই সেই ভিডিওটা কিন্তু দিও, কারণ তোমাকে যারা ভালোবাসে তারা তোমার ভিডিওর অপেক্ষায় বসে থাকে। তাই ও কিন্তু কালকে একটা ভিডিও করেছিল, তোমরা অবশ্যই দেখেছো, আমার কমিউনিটি পোস্টেও দেখেছো। হ্যাঁ, ও কালকে কালকে কাজ ছিল না, কালকে কোনো বিয়েবাড়ির কাজ ছিল না, আমার লোকালেও কোনো আমি বিয়েবাড়ি কালকে দেখিনি। তাই জন্যই আমি বললাম তোমার যখন কাজ নেই তুমি একটা ছোটোখাটো ভিডিও ছাড়তে পারো, যে ঘুরতে বেরিয়েছো ভিডিও ছাড়তে পারো। কিন্তু তোমাদের ও ওর মায়ের কথা মতন কিন্তু ও ভিডিও ছেড়েছে, হ্যাঁ তোমরাও সবটা দেখেছো। তা আমি একটাই বলবো, লোকে অনেকে অনেক কিছু বলবে, ঠিক আছে, আমরাও যখন কাজ করতাম না, আমাদেরও কিন্তু অনেক নোংরা কথা বল শুনতে হয়েছিল। সেইখানে দাঁড়িয়ে একটা মেয়ে বাইরে কাজে গেলে নোংরা কথা শুনতেই হবে, সেটা গায়ে মাখলে হয় না। আর আমি গায়ে মাখি না, কারণ আমার সেই স্বভাবটা নেই লোকের পেছনে খুঁচিয়ে ঘা করা, ঠিক আছে। তাই আমি চাই না যে কারো কথায় কান দিতে বা কারো কথা আমি নিতে। আর তোমাদের যদি মনে হয় তোমরা লোকের কথা কান দেবে, দিতে পারো। আর যদি লোকে মনে করে কোনো প্রুফ দেবে, দিতে পারে, আমার কোনো যায় আসে না, কারণ আমি প্রুফ অলরেডি তোমাদের কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছি, আর পার ডে তোমরা রিমির ভিডিও দেখতে পাচ্ছ, সেখানে দাঁড়িয়ে আমি আর প্রুফের আশা করি না। আর যদি তার দম থাকে সে প্রুফ দিক না যে আমার মেয়ে কোথায় আছে কি করছে, আমি চাই তো তারা দিক। আমি চাই যে তারা কতটা এডিটার, কতটা এডিট করতে পারে, আমি সেটাও তো দেখতে চাই না। তো যারা আমাকে ভালোবাসো, যারা রিমিকে ভালোবাসো, যারা কাকুকে ভালোবাসো, অবশ্যই এই কমেন্টটা গিয়ে অবশ্যই করবে তাদেরকে যে এডিট করে ভিডিওগুলো ছাড়তে, ঠিক আছে, যে রিমির মুখ বসিয়ে, কেন এইসবগুলো আগে একবার হয়েছে, এগুলো নিয়ে আগে অনেক অনেক হয়েছে। তো আমি আর সেগুলোকে কি বলবো তোমাদেরকে, তোমরা নিজেরাও জানো, যারা নতুন তারা জানো না, যারা পুরনো তারা জানোই যে রিমির মুখ বসে অনেক কিছু নোংরামো করা হয়েছে। তো সেখানে দাঁড়িয়ে আমিও দেখতে চাই যে আমার মেয়ে কী কাজ করছে, কীভাবে রয়েছে, কোন ড্রেসে রয়েছে। তারা অবশ্যই যদি প্রুফ পেয়ে থাকে অবশ্যই দেবে, অবশ্যই তোমাদের দেখাবে, সেটা তোমরা দেখতে চাইবে না বলো? আমিও তো চাই দেখতে না যে আমার মেয়ে কোথায় আছে, কী করছে, কী ড্রেস পরে আছে, কী ড্রেস পরে কীভাবে কোন কাজ করছে। তো সেটার জন্য অবশ্যই তোমরা অপেক্ষা করবে আর তোমরা কমেন্ট করবে। তো চলো দেখি না যে কত এডিট করতে পারে, কত এডিট, মানে প্রচুর প্রচুর এডিট করে যখন ছেড়েছে, আরও এডিটাররা রয়েছে না, আমরা বাবা অত এডিট করতে পারি না, তাই সাদা সিধে যেরকম পারি সেরকম দিয়ে দিয়েছি কমিউনিটি কমিউনিটি পোস্টে, তুতলেও যাচ্ছি।
কারণ তরকারিটা হয়ে আসছে, যেতে হবে। তো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল। কাকিমার গল্প তো গল্প আর শেষ হয় না, বুঝতেই পারছো। তোমাদের সাথে গল্প নিয়ে আসলে ঝুড়ি ঝুড়ি গল্প নিয়ে আসার মানে নিজের কথা সব চলে আসে, মানে নিজে, আমি লোককে নিয়ে ভাবি না, আমি আমাকে নিয়েই ভাবি। তো আমি মেয়ের কাজ দেখে আমার নিজের কাজের কথা মনে পড়ে যাচ্ছে। আমার বোনও খুব খুশি। তো বোনও বলে, মানে বোন বলছে দিদি আমাদের কাজটাই আমাদের মেয়েরা পেয়ে গেল, মেয়ে করছে, আমরা সব থেকে খুশি যে কাজটা বড় কথা না, যে কোনো কাজ বড় কথা না, বড় কথা হচ্ছে যে মেয়েটা ভালো থাকা। তো মেয়েটা সেখানে দাঁড়িয়ে ভালো আছে, সুস্থ আছে, আনন্দে আছে, হইচই করে আছে। তো এটাই তোমরা দেখতে চেয়েছিলে, এটাই আমরা দেখতে চেয়েছিলাম। তো ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করবে। আর যারা নোংরা কথা বলছে তাদের মুখে ঝামা ঘষে তোমরাই দিয়ে আসবে, তোমরা যারা রিমিকে ভালোবাসো, যারা কাকিমাকে ভালোবাসো তারা। তো চলো আর বেশি কথা বলছি না, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেলো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আজকের মতন টাটা।